Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে সকাল সকাল উঠে দুটো কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। একটা তো শর্ট এডিটিং হয়ে গেছে, আর একটা ব্র্যান্ডের কাজ ছিল, মানে কালকে যেটা শ্যুট করেছি ওটাও আমার সমস্ত কমপ্লিট। আপাতত আমি সকাল সকাল ভাবছি কাল যেহেতু অনেক ঢিলেমি দিয়েছি, কোনো কিছু করিনি, আজকে যতটা পারবো শর্ট করে নেবো। আর কালকে তো টিচার্স ডে, টিচার্স ডে উপলক্ষে আমি তো কিছু করলামই না, কিরকম তালে গোলে করে ফেলছি সব কিছু।
এই আমার জন্য কিছু তো একটু বানা।
তাই ভাবছি একটা কি দেয়া যায় দিদিকে। এত সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে আকাশটা, রোদ ঝলমল করছে। আচ্ছা, কালকে দিদি এটা বানিয়েছিল, আজকে তার হাফ অংশ কাজ মানে করবে হয়তো, এগুলো ঝরে ঝরে পড়ছে বলে বললো থাক পরে হবে। হঠাৎ করে আমি ভাবছি আলোটা কেন এত কম কম লাগছে। ও বাবা, তাকিয়ে দেখি এইরকম অবস্থা, এইরকম সেম পরিস্থিতি হয়েছিল ওই দিকে দেয়ালেই আছে যে টিউবলাইটটা, ওইটাও। এবার মনে হচ্ছে দুটো একসাথে, আমি ভেবেছিলাম ওটা অনেক দিন হয়ে গেছে বলে খারাপ হয়ে গেছে, কিন্তু এইটা তো নতুনই লাগানো, এটা কেন এইরকম হয়ে গেল? এবার মনে হচ্ছে ড্যাম টেনেই হয়েছে, ড্যাম টেনে দুটো এরকম হয়ে যাচ্ছে, কি অবস্থা। আচ্ছা, তোমরা হয়তো ভাববে এগুলো কি হয়েছে। আসলে সম্পূর্ণার নাচের প্রোগ্রাম আছে, মানে কালকে, কালকে না শনিবার দিন, ঠিক বলতে পারবো না, ওদের একটা আদিবাসী গান আছে, তার কারণে ওকে বলেছিল এই রকম জিনিস বানাতে। তখন দিদি বললো ঠিক আছে আমি বানিয়ে দেবো, তুই আমাকে দিয়ে যা। আমি আজকে ভাবলাম দিয়েই আসি। টিচার্স ডে এবার ওই নিয়ে একটুখানি আলোচনা করছিলাম আর কি, কি করা যায় না করা যায়। এত ঢিলেমি দিয়ে দিয়েছি যে এটা নিয়ে না আমাদের অনেক আগে থেকে, মানে আগের বছর থেকে, মানে এবছর যাবে পরের বছরের জন্য প্ল্যান করা শুরু করে দিই, আর এবারেই কিছু করতে পারিনি। আজকে আলু সিদ্ধ ডাল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা মুড়ি আর চানাচুরের প্যাকেটটা দিয়ে দিদি, আমি তো কিনে এনেছি। এখন দিদি এই চানাচুরটা খেতে ভালোবাসছে, কারণ এটা নাকি কাঁচা লঙ্কা ফ্লেভার, আর একটু তবু মনের মতো পাওয়া গেছে। এটা আবার বড় প্যাকেট পাওয়া যায় না, তাই এই 200 গ্রাম করেই আনতে হয়।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল বসেছি টিচার্স ডে রিলেটেড যে কটা ভিডিও ছিল সেগুলো এন্ড করতে। অ্যাকচুয়াল ধরো কাল টিচার্স ডে, তারপরে দিলে তো আর কিছুই কারোর কাজে লাগবে না। অ্যাকচুয়াল তারপরে কেন বলবো, ভিডিওগুলো অনেক আগে দিলে বোধহয় বেটার হতো, বাট বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। এই হচ্ছে আমার কালকের ক্রাফট, এটা চা দিয়ে বানানো, বলেই ফেললাম। তোমরা অনেকেই বলো যে শর্টসের জিনিস লং ভিডিওতে রিভিল না করতে, হয়ে গেল আজকে। আর আজকে একটা জিনিস বানাবো, সেটার জন্য আমার একটা সোনপাপড়ির ডিপে লাগবে। সো এটা এখনো কাজ শুরু হয়নি, এই কাজটা আগে মিটিয়ে নিই।
তুই কাকে দিবি?
বেরিয়ে পড়লাম। মানে পূজালে আমরা যাই শুধু শুধু, মানে এত কাজ বেরিয়ে পড়ে যে একটার পর একটা, একটার পর একটা। বল মা,
এই রোদে যাওয়ার কথা হলেই চিন্তা হয়।
মা পার্স দিয়েছে তো, আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মানে কি গরম কি গরম, আমি চাইছি একটু ছাওয়া ছাওয়া হয়ে যাক, কিন্তু না। বাবা কি অবস্থা এখানটা। চলো, কোনো কাজ তো হচ্ছে না, দেখি এবার এটিএম এর কাজটা হয় কিনা। এই হচ্ছে রেডি আমার মশালা চিংড়ি। চলো এবার টেস্টিং টাইম।
অনেকদিন পর দেখতে পাচ্ছি ফেলছি,
নতুন নতুন টাকা নিয়ে নাও,
আর মুখটা এতটাই ফাঁকা হয়ে গেছে ও বেরও করা যায়।
কিন্তু আমি একটাও বার করি না। আজকে আমি 30 টাকা এনে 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 30 টাকা ফেললাম। আমার লক্ষ্মীর ভার অনেক ভারী হয়ে গেছে হাতে,
মনে হচ্ছে অনেক হ্যাঁ ওজন আছে।
অনেক ভারী হয়ে গেছে। এক টাকার অবস্থা হয়েছে। একবার পুরানো একটা 1 টাকা আমার পাশে রাখ, পুরানো 1 টাকা আর আগের 1 টাকাটা, এই যে এই 1 টাকাটা রাখ আগে, এই যে এই হচ্ছে পুরানো 1 টাকা, আর মধ্যিখানেরটা রাখ। মধ্যিখানেরটা ছিল বলে তবু বোঝা যেত, এর পরেরটা আর বোঝাই যাবে না। দেখ দিদি দেখ, দেখে নে, তোকে যে তোকে যেন আবার তুই আবার 50 পয়সা ভেবে নিস নি।
হ্যাঁ এই তো ছোট্ট একটা আমি নেবই না, আমি বলবো চলবে না।
পুজো এসে গেছে,
সবে বলছি যে পুজো ভাইব শুরু হয়ে গেছে, স্টিম নিচ্ছে, মুখে কিছু লাগানো নেই তাহলে কিন্তু হবে না।
চলো। কিচ্ছু লাগানো নেই বন্ধু, এটা করলে মুখ পুরো ফসা হয়ে যায়।
ফর্সা কিছুই হয় না, লোমকূপগুলো একটু খুলে যায়। বরফ জলটা আরো ভালো,
ওই জন্যই বন্ধুর পরিষ্কার হয়েছিল।
বরফ জলটা আরো ভালো, কিন্তু ওইটুখানি সময় থাকলে হয় না।
নিতে পারছি না, এত তাপ উঠছে।
সব থেকে আগে একটা কাজ কর জয়শ্রী, একবার গিয়ে পাখাটা অফ করে দেবো।
বন্ধু একবার স্টিম নিয়ে যা, হেভি আরাম হবে।
না না আমি পারবো না।
হ্যাঁ রে,
আগে না এই সমস্ত কাজ করতে গেলে আমিই করতাম এই সমস্ত স্টিম টিম নেওয়া, আর এখন কাজের প্রেশারে আর বলো না, স্কিনের যত্ন তো ছেড়েই দাও। যাই হোক আমি একটু স্টিম নিয়েছি, এবার না বেশিক্ষণ রাখা যাবে না, স্নানটা করে নিতে হবে। আমি যদি ভুল না হয় পোর্সগুলো ওপেন হয়ে আছে। যাই হোক আমি আজকে টিচার্স ডে উপলক্ষে কোন দিকে দেখাবো, এই দিকে এই যে এই চুপড়িটা বানিয়েছি, এটাই অ্যাকচুয়ালি এই সমস্ত গিফট দিয়ে দেওয়ার মতো।
ওটাই আমি তোকে কালকে দিয়ে দিচ্ছি দিদি। কালকে কি দেবো তোকে, এত ফালতু। মানে ও আমাকে, আমি দিদিকে বলছি তুই একটু সাজেশন দে না আমাকে।
ফালতু তা বলে আমি
হ্যাঁ একটা কিছু সাজেশন দে না যে কালকে আমি তোকে কি দিতে পারি।
এই নে আমার তরফ থেকে, মানে রিটার্ন গিফট, রিটার্ন গিফট।
দাঁড়া, আমিও দিচ্ছি, আমিও দিচ্ছি।
দেখ একটুখানি স্টিম নিয়েছি, এটা দেখ গ্লো করছে, তাই না? দেখ বাবা, তোর তো আলাদাই আলাদাই। আজকে পার্সেলটা তুলনামূলক অনেক তাড়াতাড়ি এসেছে, মানে বোন স্নানে গেছে, খাওয়া দাওয়া তো ছাড়ো, আমার স্নানও হয়নি। এই হচ্ছে আমার আর কিছু জিনিস, আরও কিছু আসবে। একটু বেশি হাওয়া দিলেই না এ বেচারার বড্ড কষ্ট হয়, বড্ড মাথা নাড়াতে হয়। একটু আগে তো বিশাল নাড়ছিল, হাওয়াটা একটু কমে গেছে, একটু মাথা নাড়াটা কমেছে। যন্ত্রণা হয় না তো? এখানে না একটু রেস্ট নিচ্ছিলাম, এরই মধ্যে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। রুম্পার আবার নাচের ক্লাস আছে, তবে বৃষ্টির জোর নেই। আচ্ছা দুপুরে কি কি হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে রুম্পার চিংড়ি কি এটা?
চিংড়ি কি রোস্ট টাইপের করেছিলাম।
আচ্ছা এখানে আছে চিকেন ভর্তা আর আমার জন্য ডাল ভাত।
কালকে তো এটা এসেছে, আর এটা না কাটার ইচ্ছা ছিল না, একসাথে সবকটা এলে ভিডিওটা করা হতো আর কি, কিন্তু এই মুহূর্তে দিদির এই হাফ কাটা বিটস গুলো লাগবে,
সব খুলে ফেলো, কিচ্ছু করার নেই।
এমন ভাবে কাটি যেন আবার খোলা যায়। এইটা হচ্ছে লুকিয়ে।
এই জিনিসটা তবে ঠিকঠাকই এসেছে, উপর থেকে বোঝা যাচ্ছে খুব কম।
হ্যাঁ ও এই তো দেখ না, মনে হয় 25 গ্রাম 25 গ্রাম করে।
একবার দেখিয়ে দে উপর থেকে। এই যে বিভিন্ন রকম বিডস আছে। কিরে আজ কটা থেকে?
এই যে দৌড়ে দৌড়াচ্ছি 6টা থেকে ক্লাস।
কালকে এসে বললি 5টা থেকে।
হ্যাঁ এবার আজকে কি হয়েছে, আজকে ছোটদের ক্লাসটা আগে আছে, সেই কারণে আমি একটু ঘুষঘুষ করছি।
আচ্ছা ও করতে করতে হয়ে যাবে।
এবার আমি বেরিয়ে যাব, রেডি হয়ে বেরিয়ে যাবো আজকে। আবার আসলে আমি বলে দিই শোনো তোমাদের, যে এত রিহার্সাল এত রিহার্সাল হওয়ার কারণ 8 তারিখ শিশির মঞ্চে আমাদের মহিষাসুর মর্দিনী, মর্দিনী বলে তো দিদি ওকে, কি
হ্যাঁ, মহিষাসুর মর্দিনী,
হ্যাঁ মহিষাসুর মর্দিনী হচ্ছে। তো তোমরা যারা আশেপাশে থাকো তো তোমরা দেখতে চলে আসতে পারো।
তুমি রেডি হও।
আজকে স্যার গ্রুপে লিখে দিয়েছে, দেখলাম ঘুঙুর নিয়ে যেতে। আমি বেরিয়ে চলে যাচ্ছিলাম, তখন মনে হলো না বাবা আজকে নিয়ে যাই, কোথায় ঝাড় ফাড় খেয়ে যাবো, আর আমি কালকের জামাটাই আবার পরে নিয়েছি। আচ্ছা আজকে আমাদের মেন রিহার্সাল, তো মানে সবাইকে বলেছিল ঠিকঠাক টাইমে আসতে, আমিই দেরি করে ফেলছি।
মনে হয় সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা, কি জানি ঝাড় খাবো।
রুম্পার তো ফিরতে দেরি হবে, আর আমি তো একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকে মা চাউমিন বানিয়েছে।
সামনে একটা ইয়াব বড় গাড়ি আটকে গেছে। তো স্যারের ক্লাস থেকে মানে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মানে আবার আর একটা প্রোগ্রাম, প্রোগ্রামের উপর প্রোগ্রাম, একটা প্রোগ্রাম শেষ হচ্ছে, মানে শেষ হবে কি তার আগেই আর একটা প্রোগ্রাম পড়ে গেছে রবিবার। এবার মনে হচ্ছে যে কিভাবে কি সবটা ম্যানেজ দেবো।
এসে গেলি আলোটা জাল, কি আবার হাতে করে এনেছে?
এইটা পেস্ট্রি এনেছি, কালকে টিচার্স ডেতে তো তোকে কিছু দিতে পারবো না, তাই একটা পেস্ট্রি দেবো।
বাবা, তুই আমায় পেস্ট্রি দিবি?
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।